চেন্নাই সমুদ্র সৈকত ইন্ডিয়া, এটাকে মেরিনা সি বিচ বলা হয়। 9 জুন 2024, প্রিন্সিপাল দেলোয়ার, চাঁদপুর, বাংলাদেশ। মেরিনা সি বিচ, চেন্নাই। কক্সবাজার থেকে অনেক গর্জিয়াস ঢেউ এখানে। আমরা বাংলাদেশের কক্সবাজার থেকে সূর্য অস্ত দেখি যেখানে, ওই স্থানটাই হলো এই মেরিনা সি বিচ। আপনাকে মেরিনা সি বিচ আসতে হবে চেন্নাই এসে, এরপরে বিমানে আসলে বিমানবন্দর থেকে আপনি সরাসরি ট্যাক্সিতে আসতে পারেন অথবা বাসেও আসতে পারেন। তবে খুব সাবধানে আসবেন, এখানে লোকাল ট্যাক্সি ড্রাইভারগুলো খুবই খারাপ, ওরা 100 টাকার ভাড়ায় 1000 টাকা চাইবে। আমরা কোয়েম্পেট বাস স্ট্যান্ড থেকে, কোয়েম্পেট বাস স্ট্যান্ড, কোয়েম্পেট বাস স্ট্যান্ড, চেন্নাইয়ের বাস স্ট্যান্ড, ওইখানে কোয়েম্পেট বাস স্ট্যান্ড থেকে আমরা এখানে আসছি, বাসে আসছি, 0.75 ঘন্টা সময় লাগছে আমাদের, 27 টাকা করে লাগছে একজনের, 27 রুপি। এখানে অশ্লীলতা তেমন একটা নাই, আমি যা শুনছিলাম আসলে বাস্তবে তা না। আমাদের কক্সবাজারের মতোই এখানকার পরিবেশ। তবে সাগরের ঢেউ কক্সবাজার থেকে অনেক বেশি। কক্সবাজার, এই যে আমার পা ভিজেই গেল পানি। কক্সবাজারে ঢেউগুলি স্লোলি আসে, এখানকার ঢেউগুলি খাড়াভাবে আসে। কক্সবাজারের মাটি হইল, বালু হইল সাদা, আর এখানকার বালু হইল লাল। আপনি এখানে সাগরে গোসল করতে পারেন, আমিও গোসল করেছি, সাগর স্নান। সাগরের পাশে সুন্দর সুন্দর অবকাঠামো এটা।